হ্যাঁ।
চ্যাং মাছ না কই মাছ?
চ্যাং মাছ।
কখন পাচ্ছিলে? বিকালে?
হ্যাঁ, বিকেলে না, দুপুরে।
হুম, ভালোই তো হয়েছে। দুটোই পাইছো না? বন্ধুরা, এই সেই নিউজিল্যান্ড। এরকম প্রাকৃতিক দৃশ্য সব জায়গায় পাওয়া যায় না। এটাই সেই নিউজিল্যান্ড খ্যাত দ্বীপ। আসলে এটি কোনো দ্বীপও না, এটি কোনো নিউজিল্যান্ডও না। আসলে এই জায়গাটা অত্যন্ত মনোরম সুন্দর। এই কারণে আমরা ছোটকাল থেকেই এই জায়গাটির নাম দিয়েছি নিউজিল্যান্ড। তো বন্ধুগণ, আজকে বহু বছর পর, প্রায় দশ বছর কি সাত আট বছর পর আমরা এই নিউজিল্যান্ডে আবার আসলাম। তো Food And Nest Hunter চ্যানেলে অনেক ভিডিওই আছে, তো মনে করলাম যে এই ভিডিওটাও আমাদের জীবনে একটি স্মৃতি হয়ে থাক, তাই আমি এই ভিডিওটি করলাম। এত সুন্দর জায়গা, মনে হয় যেন বারবার ফিরে আসি বন্ধুগণ, আবার আসিও ফিরে ধানসিঁড়ির তীরে। এই বাংলায় সেই কবি জীবনানন্দ দাশের মতোই মনে হয় বারবার আমি যেন ফিরে আসি আমার এই মাতৃভূমির এত সুন্দর এই গ্রামীণ পরিবেশে।
তো বন্ধুরা, আপনারা যারা যারা আমার channel food and nest hunter দেখেন তারা সকলেই জানেন আমি চ্যানেলে বিভিন্ন প্রকার পাখি এবং বিভিন্ন ধরনের ভিডিও ছেড়ে থাকি। তো তেমনই এটি একটি ভিডিও। সুন্দর, এমন সুন্দর জায়গা আপনারা দেখেন, এখানে বসার জায়গাও আছে। তো আগে বসার জায়গা ছিল না, এখানে বিশ্রাম নেয় মানুষ কাজ করার পর। সামনে দেখুন কত সুন্দর তালের গাছ। এই রকম দৃশ্য বন্ধুগণ সচরাচর দেখা যায় না, গ্রামীণ পরিবেশে সুন্দর একটি দৃশ্য। তো যাই হোক, জায়গাটির নাম আমরা নিউজিল্যান্ড দিয়েছি আমাদের মনের মাধুরী মিশিয়ে। সামনে যাচ্ছি, আপনারা দেখতে পাবেন আরো সুন্দর সুন্দর কিছু মুহূর্ত। বন্ধুরা, সেই সিস্টেমের গাছ,
লাউ লাউ
কিন্তু মাছ তো ওদিক দিয়ে বাড়া দেবে, ধান খেত দিয়ে মাছ বাড়া যাবে না।
হ্যাঁ,
আরে মাছ তো এরা চাষ করছে না, এমনি ফাঁক ফাঁক করে রাখছে।
মাছের যে একটু গর্ত আছে, যে গর্ত গর্ত
মূলার গাছ, মূলা, টমেটো, লাউ।
কপিও তো লাগাইছে দেখছি, এত সুন্দর ব্রিজ।
ব্রিজ ভাঙিয়ে দিয়ে চলে গেছে দেখ।
হুম,
রডও নেই, রড রড
আগে দুটো বসতে হবে।
রডের লাগে তো
হ্যাঁ।
একদম।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
সুন্দর একটা পরিবেশ।
সব দাঁড়া, ছবি তুলি একবার। ভাই দেখা। তারপর স্বপন, তোর তামিম, আলমগীর মনে আছে?
বন্ধুগণ, অসাধারণ সুন্দর, অসাধারণ। এখানে মাছ পাওয়া যায়, এখানে কচু, কচুর গাছের সাথে মাছ অবশ্যই আছে বন্ধুগণ, এখানে মাছ পাওয়া যায়।